দেখুন বন্ধুরা, আজকের রেসিপি মাছের ডিমের আমি টক করব। একটু বেসন দিয়ে মাখিয়ে নিচ্ছি মাছের ডিমটা। আমি কড়াতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি, কড়া গরম হয়ে গেছে। আমি মাছের ডিমটা এবার কড়াতে ছোট ছোট করে দিয়ে দিচ্ছি গোল আকারে। ডিম ভাজা আমার হয়ে গেছে, আমি এবার কড়া থেকে তুলে নিচ্ছি। দেখুন কি সুন্দর লাল করে ভেজেছি। আমি পাঁচ ফোড়নটা কড়াতে দিয়ে দিচ্ছি টকের জন্য। এবার আমি তেঁতুলের কাতটা ওটা দিয়ে দিলাম। আমি হলুদ গুঁড়োটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, পরিমাণ মতন একটু চিনি দিয়ে দিচ্ছি। এবার আমি কড়াতে ডিম ভাজাগুলো দিয়ে দিচ্ছি। আমি এবার একটু নেড়ে নেবো, একটু সেদ্ধ হয়ে গেলেই আমি নামিয়ে নেবো। আমাদের টকটা হয়ে গেছে, মাছের ডিমের টক। আমি এবার নামিয়ে নিচ্ছি বাটিতে। বন্ধুরা, আজকের রেসিপি মাছের ডিমের অম্বল। ভালো লাগলে এইভাবে বাড়িতে তৈরি করে খাবেন, আর আমাদের চ্যানেলটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন।